নমস্কার, চ্যানেল হিন্দুস্তানের সমস্ত দর্শককে অনেক অনেক স্বাগত। আমি সুমন। আজ আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি নেতা শিবাজী সিংহ রায়। শিবাজিদা, উত্তর কলকাতা একদম হাতে তালুর মতো আপনার চেনা। উত্তর কলকাতা বিজেপি কতটা জেতার সম্ভাবনা রয়েছে?
2024-এর নির্বাচনে উত্তর কলকাতার লোকসভা নির্বাচন ভারতীয় জনতা পার্টি দলের সভাপতি জেপি নাড্ডাজি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য উত্তর কলকাতার মানুষ সর্বতোভাবে প্রস্তুত।
মানে প্রার্থীর ওপর ভরসা থাকবে না?
প্রার্থী তো থাকবেই, প্রার্থী তো একটা প্রার্থী না হলে নির্বাচনে যেতে যায়? প্রার্থী তো অবশ্যই থাকবেন। ভারতীয় জনতা পার্টি তো প্রত্যেকটা বিধান লোকসভায় তো আমাদের এনডিএ জোট প্রার্থী দেবে, আমাদের এখানেও তো ভারতীয় জনতা পার্টি প্রার্থী থাকবে এবং শক্তিশালী প্রার্থী থাকবেন, তিনি নিশ্চিতভাবে জিতবেন।
এবং শোনা যাচ্ছে যেটা তৃণমূলের তরফ থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়, যিনি এখন সাংসদ রয়েছেন, তিনি হয়তো প্রার্থী হতে পারেন এবং অন্যদিকে তাপস রায়ের নাম বারবার উঠে আসছে। সেক্ষেত্রে যুদ্ধটা কতটা শক্তিশালী হতে পারে?
দেখুন, তাপসদাকে উত্তর কলকাতার দলের সর্বস্তরের কর্মীরা গ্রহণ করেছে দলে জয়েন করার পর, আর বিশেষ করে উত্তর কলকাতার মানুষ যারা ভোটার, যারা ভোট দেবেন, প্রায় 14.5 লক্ষ ভোটারের মধ্যে অধিকাংশ মানুষই মানে দলমত নির্বিশেষে, জাতিগত নির্বিশেষে তাপস রায়কে তারা ভালোবাসে।
উত্তর কলকাতা এই যে কেন্দ্র, উত্তর কলকাতার সংখ্যালঘু ভোট বারবার বিজেপির কাছে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কত সংখ্যালঘু ভোট রয়েছে এখানে?
এখানে প্রায় আমার মনে হয় 2,70,000-এর মতন সংখ্যালঘু ভোট আছে।
পাবে মোটা।
অধিকাংশ পাওয়ার চেষ্টা করবো, পাওয়া যাবে। সংখ্যালঘু মানুষরা নরেন্দ্র মোদীর কাজের উপরে, বিশ্বাসের উপরে দেবেন। উত্তরপ্রদেশে যদি দেন, গুজরাটে যদি দেন, পশ্চিমবাংলায় দিদির এই মিথ্যে কথা বলার জন্য মুসলমান সমাজ তারা অনেক জাতীয়তাবাদী, তারা এই ভুলটা করবে না।
এতদিন তো বিজেপি সংখ্যালঘু ভোট হারাচ্ছে, বারবার হারাচ্ছে।
না না, আমরা হারাচ্ছি না, আমরা বেশি পাচ্ছি, ভারতবর্ষে বেশি পাচ্ছি আমরা। ভারতবর্ষে বেশি না পেলে আমরা ক্ষমতায় আসতে পারি না। আমাদের কাছে সংখ্যালঘু বলে ব্যাপার নয়, আমাদের কাছে উন্নয়নটাই ব্যাপার আর মোদিজিই ব্যাপার।
একটু যদি পুরনো আমরা লোকসভা, গত লোকসভা নির্বাচন দেখি, সেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায় প্রায় 1,27,000 ভোটে জিতেছিল। এবার আবার প্রতিদ্বন্দ্বিতা সুদীপ বন্দ্যোপাধ্যায়, তাপস রায় সম্ভাব্য প্রার্থী, সেক্ষেত্রে কতটা লড়াই?
লড়াই হবে, আমরা জিতব। লড়াই তো আছেই, লড়াই না থাকলে ভালো লাগে নাকি? প্রত্যেকটা নির্বাচনেই তো একটা রাজনৈতিক লড়াই না থাকলে মানুষের কাছে আমরা পৌঁছাবো, লড়াই হবে, মানুষ বিচার করবেন। 15 বছরের সাংসদ আর আমাদের নতুন সাংসদ, উনি তো 3-5 বার পরীক্ষিত। বড়বাজার বিধানসভা থেকে জিতেছেন, বিদ্যাসাগর থেকে জিতেছেন, বড়নগর থেকে জিতেছেন। বড়নগর আর কাশীপুর তো একজনই, পিঠাপিঠি, এপিট ওপিট, ভাইরা ভাই।
তাপসদা উত্তর কলকাতার মানুষের কাছে সংবেদনশীল, আর উত্তর কলকাতার মানুষরা আমরা একটা ভালো গার্জেন পেলাম।
একটা কথা জানতে অবশ্যই চাইব যে তাপসদা এতদিন আপনাদের বিরোধী দল হয়তো শাসক দলের কাছে ছিলেন, এই কয়েকদিন আগে তিনি আপনাদের দলে যোগদান করলেন, কর্মী হিসেবে কতটা মানতে পারছেন যে কিছুদিন আগে আমরা তাপসদার বিরোধিতায় কথা বলতাম, এখন আমাদের দলে এসছেন, তাপসদার হয়ে কথা বলবো বা তাপস তাকে প্রচার করব, এটা কেমনভাবে মেনে নিচ্ছেন?
তাপসদার নেতৃত্বটা তৃণমূলের অন্য নেতৃবৃন্দ থেকে আলাদা। তাপসদা গুন্ডা নয়, তাপসদা অসভ্য নয়, তাপসদার সম্বন্ধে কোনো দুর্নীতির অভিযোগ আমরা কোনোদিন শুনিনি। এখানে না মানার কিছু ব্যাপার নেই, এখানে সবাই মানবেন, কর্মীরাও মানবেন, কার্যকর্তারাও মানবেন এবং মানুষ মানবেন যারা ভোট দেবেন, যাদের একটা আঙুলে এই ভোটদানের রায়টা এক সেকেন্ডের যে রায়টা বেরোয় তারা সবাই প্রস্তুত।
রাজনৈতিক মহল বারবার দাবি করেন যে উত্তর কলকাতা ও দক্ষিণ কলকাতা এখনও নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটাই যথেষ্ট ভোটে জেতার জন্য।
দেখা যাক 2024-এর নির্বাচনে উনি ভোটে যেতেন না, উনি যেভাবে ভোটে যেতেন মানুষ জানেন। নির্বাচনের কাউন্টিংয়ের দিন যেতেন, নির্বাচনের দিন সন্ত্রাস করে যেতেন। এর বাইরে মানুষের কাছে মিথ্যে কথা আর ছোটোখাটো প্রলোভনে মানুষ জিতবে না, আর হয় না সেটা।
এবার কি মানে
হ্যাঁ, কলকাতার মানুষ অনেক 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 সচেতন।
মানে বলতে চাইছেন উত্তর কলকাতা দক্ষিণ কলকাতা এবার বিজেপির দখলে থাকছে?
আমি উত্তর কলকাতা বিশেষভাবেই বলবো, আমি যখন উত্তর কলকাতার বাসিন্দা, দীর্ঘদিন ধরে আমার 50 বছরের বেশি হয়ে গেছে রাজনীতির সঙ্গে যুক্ত, আমি বলবো যে আমরা আবার নতুন একটা অজিত পাঁজা পাচ্ছি, একটা সংসদকে পাচ্ছি যে একদম রাস্তার ফুটবল, গরিব মানুষকে হসপিটালে পাঠানো, তার থেকে আরম্ভ করে সমস্ত দুঃখের পাশে, মানুষের সেবার পাশে একটা মানুষকে পাচ্ছি আমি।
শুনলাম আমরা শিবাজিদার কথা। শিবাজিদা বলছেন তাপস রায় এখানকার প্রার্থী হলে অবশ্যই তিনি জিতবেন। অবশ্যই চোখ থাকবে আমাদের লোকসভা কেন্দ্র উত্তর কলকাতা লোকসভা কেন্দ্র কার দখলে যাচ্ছে। ক্যামেরায় গৌতমের সাথে সুমন, Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।